আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে এখানে এসে খুবই অভিভূত হয়েছি। আমি ভাবি নাই যে এত ওলামা একরাম, মাশায়েখ এজাম, এত সুধীজন, আশিক রাসূল একসাথে হব আমরা এখানে। আলহামদুলিল্লাহ, আমি সবাইকে অভিনন্দন জানাই। আমি একটা সুসংবাদ দিব শুধু, যে আমরা যেমন সুফিদেরকে সকল যে জাবিয়া এবং তরিকা আছে সবাই একটা মাথার উপর একটা ব্যানার আমরা রাখার জন্য আজকে চেষ্টা করছি। এটা আমাদের একতা একটা সিম্বল। আরেকটা হলো আমরা এক নামে পরিচিত যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আমাদের চট্টগ্রামে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, ঢাকাতে ছিল এবং সিলেটে, এরকম সব জায়গায় সভাপতি সাধারণ সম্পাদক ছিল। এগুলিকে বাদ দিয়ে আমরা একটা লিয়াজো কমিটি করেছি এবং সেটার গঠনতন্ত্র এখন প্রায় সমাপ্তির পথে। তা যখন হবে তখন আমরা সারা বাংলাদেশের যত আহলে সুন্নাত ওয়াল জামাত আছে সবাই আমরা একই ব্যানারে একই নামে আমরা ঐক্যবদ্ধ হব এবং তারপর আমরা আমাদের কাউন্সিল অধিবেশন হবে এবং আমরা আমাদের শোডাউনের কথা বলেন সেটা হবে। অর্থাৎ আমরা এই দেশের মধ্যে অত্যন্ত বড় ধরনের কি বলে মেজরিটি। তো সেই জন্য আমি মনে করি যে সব জায়গায় যেহেতু আমরা সচেতন হয়েছি, আমরা উদ্বুদ্ধ হয়েছি, আমাদের কর্তব্য নির্ধারণ করেছি, গ্লোবাল সুফি অর্গানাইজেশন মধ্য দিয়ে আমরা আবার সুফি অর্ডার আছে সেখানে আমরা একত্রিত হয়েছি। আমাদের সকলের প্রচেষ্টা, আমাদের সকলের জ্ঞান, মেধা, শ্রম সব যখন একসাথে হবে, এই বাংলাদেশের মধ্যে আমাদের বিরুদ্ধে দাঁড়াবার কেউ থাকবে না। আজকে যাদেরকে মানে অনুপান হিসাবেও খুঁজে পাওয়া যেত না, তাদের লাফানি আর তাদের লাভ দেখলে অবাক হতে হয়। এটার কারণ হয়েছে আমরা যে নীরব শান্তিপ্রিয়, আমরা যে নীরবে মহব্বতের কাজ করে যাচ্ছি, দিন ইসলামের কাজ করে যাচ্ছি, সেই কারণে তা চোখে পড়ে নাই। কিন্তু যখন আমরা জাগ্রত হব, তখন ঘরে ঘরে যখন আমাদের আহলে সুন্নাত জামাতের আলো জ্বলে উঠবে, তখন এখানের মধ্যে এই সকল বাতিল যে নামেই হোক, যে ব্যানারে হোক, কেউ আমাদের সামনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আর সবাইকে ধন্যবাদ।